নমস্কার, NE 24 news চ্যানেলের পক্ষ থেকে প্রত্যেক দর্শক শ্রোতাদের জানাচ্ছি আন্তরিক অভিনন্দন ও স্বাগতম। আমি স্বর্ণালী মিশ্র। উধারবন্দের শ্রী শ্রী loknath baba সেবা সমিতি ভাবগম্ভীর পরিবেশ জেসি গার্লস হাই স্কুল রোডস্থ বাবার স্থায়ী মন্দির প্রাঙ্গণে দুদিন বিভিন্ন কার্যসূচির মধ্য দিয়ে বাবার 135তম তিরোধান দিবস উদযাপন করেন। সকাল 8টা থেকে শুরু হয় মঙ্গল ঘট স্থাপনের মধ্য দিয়ে পূজা আরম্ভ। এরপর বাল্যভোগ প্রদান করা হয়। 10টায় শ্রীমদ্ ভাগবত গীতা পাঠ করেন পুরোহিত। নির্ধারিত সময়ে অনুষ্ঠিত হয় অঞ্জলি মঙ্গলদ্বীপ প্রজ্বলন। এরপর অনুষ্ঠিত হয় যজ্ঞ। যজ্ঞ শেষ হওয়ার পর শুরু হয় প্রসাদ বিতরণ। প্রায় 1005 ভক্ত প্রসাদ নেন। শ্রী শ্রী loknath baba সেবা সমিতির সহ সম্পাদক বাসুদেব পাল জানান, প্রতিকূল বন্যায় পরিস্থিতির বাবার কৃপায় ভক্ত সমাগম আশা অনুরূপ হয়েছে। কর্মকর্তারা সবাই অক্লান্ত পরিশ্রম করেছেন উৎসবকে সফল করে তুলতে। উধারবন্দ শ্রী শ্রী লোকনাথ মন্দির থেকে সাংবাদিক নিহার কান্তি রায়ের পাঠানো রিপোর্ট। আপনারা দেখছেন NE 24 news channel. এ ধরনের নিউজ দেখার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন ও সঙ্গে থাকুন।